এখানে যারা উপস্থিত রয়েছেন নিঃসন্দেহে তারা বরানগরবাসী, বরানগরের বাসিন্দা। তাদের সকলকে আমার যথাযথ জায়গায় শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা, স্নেহ জানাই। আমি ঋণী বরানগরের কাছে। সোমা সঞ্চালনা করছে, মঞ্চে রয়েছেন আমাদের সকলের অত্যন্ত প্রিয় ভারতবর্ষের মন্ত্রী, দেশের মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। উপস্থিত আছে এখানে আমার অত্যন্ত স্নেহের পুত্র সম সজল ঘোষ, প্রসেনজিৎ দত্ত আছে, স্বপন কর আছে, আর কি আছে, রঘুনাথ মণ্ডল আছে, ভোলা কৌশিক আছে, দেবশ্রী রয়েছে, দেবযানী রয়েছে এবং আপনারা রয়েছেন সকলে। আমি সজলকে এবং বিশেষ করে এই বরানগর সিটিজেন্স ফোরামের যারা উদ্যোক্তা তাদের কাছে কৃতজ্ঞতা জানানো উচিত আমার, আমাকে আহ্বান করার জন্য, নিমন্ত্রণ করার জন্য এবং এখানে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আমি সজলকে আজ এখান থেকেই অনুরোধ করব, সব কথা বলার জন্য তো সব মঞ্চ নয়, আমাকে আরেকটা, একটা কেন, আগামী দিনে বেশ কিছুই সুযোগ পাবো, একটা ভালো সুযোগ যেন যত শীঘ্রই সম্ভব করে দেয়, যেখানে আমি তো আপাদ মস্তক একটা রাজনৈতিক ব্যক্তি, কিন্তু আমার এর বাইরে তো একটা সত্তা আছে, সেটা গুলিয়ে ফেলে মানুষ, কিছু মানুষ এখন সব গুলিয়ে ফেলে। তো সুতরাং এই মঞ্চে থেকে কিছু কথা বলবো না, কিন্তু বেশ কিছু কথা আমার জমে রয়েছে, আমি বলার জন্য একেবারে ছটফট করছি। বলতে পারলে আমার যে কি ভালো লাগতো। তবে আমি খুব খুশি যে সিটিজেন্স ফোরামের হলো একটি বিশেষ রাজনৈতিক দল, তারা আমাদের সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী, তাকে স্বাগত জানানোর জন্য তারা যে পতাকার ব্যবহার করেছেন, আমি তাদেরকে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই।
কারণ দেশটা তো ভারতবর্ষ, ভারতবর্ষের প্রতিমন্ত্রী আসছে, তারা নিশ্চয়ই স্বাগত জানাবার জন্য, এতে তো রাগ করার কিছু নেই। আরেকটা জিনিস হলো যে এখানে কিছু লেখা হয়েছে, তো আমি তাদের বলবো যে শব্দ ব্রহ্ম একটু বুঝে শুনে ব্যবহার করুন, এটা বুমেরাং হবে তো। আপনারা বলবেন আর তার কে কাউন্টার করে বলার মতন মানুষ নেই বা বলতে পারে না, এমন তো ব্যাপার নয়। অন্য কাউকেই এখানে লাগবে না। আমরা ডক্টর সুকান্ত মজুমদারকে ঠিক সঠিক সময় ডাকবো, আর এখানে বলার জন্য আমি সজল দুজনেই যথেষ্ট, কাউকে লাগবেও না। তাই এই সমস্ত জিনিস লেখার আগে, বলার আগে ওই হঠাৎ গজিয়ে ওঠা পলিটিক্যাল এলিমেন্ট নিজেদেরকে যারা মনে করে তাদের আমি অনুরোধ করব, শব্দ ব্রহ্ম বুঝে শুনে ব্যবহার করবেন। আরেকটা জিনিস নিশ্চিতভাবে আমি এখানে এসে আপনাদের বলবো যে ভালো থাকবেন না। বাংলায় আমি বলি, আমি তো রাজনৈতিক ব্যক্তি হিসেবেও বলছি, আবার রাজনীতির বাইরেও আমার তো একটা সত্তা রয়েছে, সেই সত্তা থেকেও আমি বলছি, অরাজনৈতিক যদি আমার কোনো সত্তা থেকে থাকে সেখান থেকে বলছি যে বাংলায় ভালো থাকার কোনো উপায় নেই। বাংলায় আমরা কেউ ভালো নেই, বাংলায় ভালো থাকা খুব কঠিন, যে পরিস্থিতি বাংলার বুকে চলছে। সুতরাং ভালো থাকতে হবে আমাদের, ভালো রাখতে হবে আমাদের। সার্বিক প্রয়োজনে বাংলার বাঙালি, আমাদের যে পরম্পরা, আমাদের যে ঐতিহ্য, আমাদের যে কৃষ্টি, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে শিক্ষা, আমাদের যে চেতনা, এই যে দেরিতে হলো যে বিজয়ের একটা বন্দোবস্ত আপনারা করেছেন, তো বিসর্জনের পর বিজয় হয়। আসল এখানে এই প্রগতির মাঠেই আমরা করব। ডক্টর সুকান্ত মজুমদারকে ডেকে, শুভেন্দু অধিকারীকে ডেকে, অরিজিৎ বক্সি এসো তুমি মঞ্চে, অনেকক্ষণ ধরে তোমাকে ডাকা হচ্ছে ভাই তুমি। সুতরাং আমি বলবো যে উৎসব হবে, বিজয় উৎসব হবে, বিজয় সম্মেলন হবে, সেটা কোনো কিছুর বিসর্জনের পরে, এবং সেটা নিশ্চিতভাবে এই প্রগতির ময়দানে আমি আসবো, কথা দিয়ে গেলাম, এবং সেটা 26-এ।
আমরা এই বরানগরের মানুষ অনেক কিছু দেখেছি, আমরা দেখিনি, অনেক দেখেছি, অনেক আমরা রাজনৈতিক চাপানুতর আমরা দেখেছি। কলকাতার মানুষ আমরা দেখেছি, বাংলার মানুষ আমরা দেখেছি, কত সরকার, কত দল, কত রাজনীতি, কত মুখ্যমন্ত্রী, কত নেতৃত্ব আমরা দেখেছি। আবারও মুখিয়ে রয়েছি দেখবার জন্য। ভালো থাকবেন। আমি যে কথা বহুবার বলেছি, 13 বছর ধরে, 13.5 বছর ধরে আপনারা শুনে থাকবেন হয়তো, যে ভালো থাকাটা কিন্তু স্বার্থপরামি। ভালো রাখতে জানতে হবে, ভালো রাখার জন্যে আমাদের সেই প্রস্তুতি আমাদের গ্রহণ করতে হবে। নমস্কার, ভালো থাকবেন। আর আমরা ভারত মাতার সন্তান, এই দেশটা আমাদের দেশ ও মাতৃকাকে আমরা মা মনে করি, তাই আমরা ভারত মাতার জয়গান করি। আমরা অন্য কোনো রাষ্ট্রের, পাশের কোনো রাষ্ট্রের জয়গান করি না, করবও না। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার। আমার তরফ থেকে যেহেতু বিজয়া সম্মেলনী, সবাইকে বিজয়ার শুভেচ্ছা জানাই। অনেকটা পরে আমরা শুরু করছি। মঞ্চে আমাদের সকলের শ্রদ্ধেয় তাপসদা আছেন, উপস্থিত আছেন বরানগরে যিনি ভারতীয় জনতা পার্টির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সজল ঘোষ, যিনি প্রায় 21-এর থেকে প্রায় 6% বেশি ভোট বাড়িয়ে 10,000 ভোট, 10% তৃণমূল কংগ্রেসের ভোট কমিয়ে শুধুমাত্র নষ্ট তন্ময়ের জন্য বিধায়ক হতে পারেননি, কিন্তু আমি আশাবাদী সে 26,000 ভোট পেয়েছিল। তো যাই হোক, আমি আশাবাদী সে আগামী দিনে পার্টি যেখান থেকে ঠিক করবে সেখান থেকে সে অবশ্যই বিধায়ক হবে।